ডেলের ল্যাটিটিউড 7490। আমরাই সব থেকে কম প্রাইসে এই প্রোডাক্টটা সেল করছি। আপনি মার্কেট জাস্টিফাই করে দেন আমাদের কাছ থেকে অর্ডার করবেন। ল্যাটিটিউড 7400, ইন্টেলের কোর i5 এর 8 জেনারেশনের processor, memory 8 GB, storage 256 GB। এটাতে স্পেশাল আপনি যেটা পাচ্ছেন, একদম নেরো বেজেলের ডিসপ্লে। 8 জেনারেশনের ল্যাপটপে এত কম বেজেলের আর কোনো মডেল নেই। তারপর আমরা দেখাবো লেনোভো থিঙ্কপ্যাড। থিঙ্কপ্যাডের কালারটা খুবই চমৎকার। এটা আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল। ইন্টেলের কোর i5 8 জেনারেশনের প্রসেসর, শুধুমাত্র এই ইউনিটটাতেই ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক দুইটাই অ্যাক্টিভেটেড। এলিটবুকের G7, G7 কিন্তু আমাদের কাছে বেশ কয়েকটা মডেল, বেশ কয়েকটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে। আপনি ভিডিও কন্টিনিউ করুন। 20,000 টাকা থেকে 40,000 টাকা বাজেট রেঞ্জের মধ্যে আপনাদের জন্য বেস্ট কিছু ল্যাপটপের কালেকশন নিয়ে আবারও চলে আসছি। আজকে আমরা দেখাবো মাত্র 20,000 টাকা থেকে ল্যাপটপ। আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এইচপির এলিটবুক সিরিজের একটা ল্যাপটপ। মডেলটা হচ্ছে এলিটবুকের 840 G3, ইন্টেলের কোর i5-এর 6 জেনারেশনের খুব পপুলার একটা মডেল কিন্তু এটা। ব্যাটারি ব্যাকআপ খুব ভালো, 3 থেকে 4 ঘন্টা পাবেন আপনি নর্মাল ইউজে। 8 জিবি, 256 জিবি চাইলে আপগ্রেড করা যাবে। এই ল্যাপটপটির প্রাইস করেছি আমরা মাত্র 20,000 টাকা। আপনার বাজেটটা যদি আরও একটু ভালো থাকে, তাহলে আপনার জন্য হচ্ছে ডেলের ল্যাটিটিউড 7490। আমরাই সব থেকে কম প্রাইসে এই প্রোডাক্টটা সেল করছি। আপনি মার্কেট জাস্টিফাই করে দেন আমাদের কাছ থেকে অর্ডার করবেন প্রোডাক্টটা। একদমই ওয়েল কন্ডিশন। আমি যদি একটু ক্লোজলি আপনাকে ল্যাপটপটার কন্ডিশন দেখাই, টপ পার্টটা দেখতে পাচ্ছেন, কার্বন ফাইবার বডি ডিজাইন দিয়ে খুবই চমৎকার ব্ল্যাক কালার, 180 পর্যন্ত রোটেট করে ইউজ করা যাবে। ইন্টেল কোর i5 8 জেনারেশনের প্রসেসর, ট্র্যাকপ্যাডের উপরে নিচে দুই পাশেই কিন্তু আপনি বাটন পাচ্ছেন, backlight keyboard, joystick pointer. Del 7490 এই মডেলটা আপনি পাচ্ছেন ইন্টেলের কোর i5 8 জেনারেশনের প্রসেসর, মেমোরি 8 জিবি, স্টোরেজ 256 জিবি। আমরা প্রাইস করেছি মাত্র 23,000 টাকা। পর্যাপ্ত স্টক আছে, প্রত্যেকটা ল্যাপটপে ফ্রেশ। আপনি শোরুম ভিজিট করলে কোয়ান্টিটি থেকে বেছে নিতে পারবেন। 3 থেকে 4 ঘন্টার একটা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন এই ল্যাপটপটিতে। এটার প্রাইস করেছি আমরা মাত্র 23,000 টাকা। তারপর আমরা দেখাবো ল্যাটিটিউড 7400। ল্যাটিটিউড সিরিজটা ডেলের বিজনেস সিরিজ, লেনোভোর থিঙ্কপ্যাডটা হচ্ছে লেনোভোর বিজনেস সিরিজ, এইচপির এলিটবুকটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের বিজনেস সিরিজ ল্যাপটপ। আজকে আমরা বেসিক্যালি তিনটা ব্র্যান্ডের তিনটা বিজনেস সিরিজ ল্যাপটপ নিয়ে আসছি। ডেল ল্যাটিটিউড 7400, ইন্টেলের কোর i5-এর 8 জেনারেশনের processor, memory 8 GB, storage 256 GB। এটাতে স্পেশাল আপনি যেটা পাচ্ছেন, একদম নেরো বেজেলের ডিসপ্লে। 8 জেনারেশনের ল্যাপটপে এত কম বেজেলের আর কোনো মডেল নেই। এটা আপনি নিতে পারছেন মাত্র 25,000 টাকা। আমাদের প্রাইসটা ফিক্সড। যারা সরাসরি শোরুমে আসতে চাচ্ছেন, ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, পশ্চিম পাশে সনি ভবনের চারতলা, দ্বিতীয় তলার একটা সনির শোরুম আছে। আপনারা চারতলায় আসলে আমাদের শোরুমটি পাবেন।
এটা কিন্তু আবার কোর i7টাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কোর i7টা 30,000 টাকা হলে পারচেস করতে পারবেন। সো আপনার যেটা পছন্দ সেটাই নিতে পারছেন। তারপর আমরা দেখাবো লেনোভো থিঙ্কপ্যাড। থিঙ্কপ্যাডের কালারটা খুবই চমৎকার। এটা আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল। ইন্টেলের কোর i5 8 জেনারেশনের প্রসেসর, শুধুমাত্র এই ইউনিটটাতেই ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক দুইটাই activated, backlight keyboard, Intel Core i5 8 জেনারেশনের processor, 8 GB RAM, 256 GB SSD, 180 degree পর্যন্ত রোটেট করে ইউজ করা যাবে। এটা আপনি পারচেস করতে পারবেন মাত্র 24,000 টাকায়। সো আপনার বাজেট যদি মোটামুটি 20 থেকে 30 হাজার টাকা হয়, আপনার জন্য কিন্তু অনেকগুলো চয়েস এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ডেলের 7490, 7400, আপনি লেনোভোতে গেলে লেনোভোর T480s available. Same প্রোডাক্টের ব্ল্যাক কালারটা আমাদের কাছে এই মুহূর্তে কোর i7টা available, Core i7 8 generation, 8 GB, 256 GB, 28,000 টাকা প্রাইস করেছি। ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো। এটা আপনি পাচ্ছেন ব্ল্যাক কালার কোর i7 28,000 টাকা। এই কালারটা পাচ্ছেন আপনি মাত্র 24,000 টাকায়, 8 জেনারেশনের কোর i5 processor. তারপরে আমরা 30,000 টাকা রেঞ্জের ভিতরে 2 জিবি গ্রাফিক্স কার্ড সহ আরও একটা চমৎকার মডেল দেখাবো, লেনোভো থিঙ্কপ্যাড T495। প্রসেসরটা থাকবে Ryzen 5 Pro 3500 processor, মেমোরিটা 16 GB, স্টোরেজটা 256 GB, 14 inch display, backlight keyboard, fingerprint। পাশাপাশি আপনি পাচ্ছেন 2 GB dedicated graphics card। Video and রেন্ডারিংয়ের যে কাজগুলো আছে আপনি কিন্তু চাইলে এটাতে স্মুথলি করতে পারবেন। এটার প্রাইস করেছি আমরা মাত্র 30,000 টাকা। এবার আমরা আরও একটু ভালো রেঞ্জের মধ্যে যে প্রোডাক্টগুলো আছে সেগুলো দেখিয়ে দিব। এলিট বুকের G7, G7 কিন্তু আমাদের কাছে বেশ কয়েকটা মডেল, বেশ কয়েকটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে। আপনি ভিডিও কন্টিনিউ করুন, আপনি মডেলগুলো নোট ডাউন করুন, দেন হচ্ছে প্রাইসগুলো বুঝতে পারবেন। এটা হচ্ছে 13 ইঞ্চি G7 EliteBook series, ইন্টেলের কোর i5-এর 10 generation, 8 GB, 256 GB, 35,000 টাকা প্রাইস। তারপর আমরা দেখাবো 14 ইঞ্চি ডিসপ্লে, যেটা হচ্ছে এলিট বুকের 840 G7, ইন্টেলের কোর i5 10 জেনারেশনের processor, memory 8 GB, storage 256 GB। আপনি 13 ইঞ্চি থেকে 2000 টাকা বাড়ালে 14 ইঞ্চিটা নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 37,000 টাকা। তারপরে আমরা দেখাবো 845 G7, যেটা হচ্ছে আপনার রাইজেন 5 প্রো প্রসেসর। এটা মডেলটা 845 G7, Ryzen 5 Pro 4650 processor, 6 core 12 thread, 8 MB L3 cache memory, 14 inch display, backlight আছে, ব্যাং এন্ড ওলুফসেনের sound system, 8 GB RAM, 256 GB storage দিয়ে আপনি 35,000 টাকা হলে পারচেস করতে পারবেন। সো আমাদের কিন্তু 40,000 রেঞ্জের ভিতরে, 20 টু 40,000-এর ভিতরে কিন্তু দারুণ দারুণ আমরা কয়েকটা মডেল আপনাকে দেখিয়ে দিয়েছি।
এগুলো দিয়ে আপনার সব ধরনের কাজ, প্রফেশনাল বলেন বা বেসিক ক্যাটাগরি বলেন, অফিসিয়াল বলেন, সব ধরনের কাজ কিন্তু আপনি পারফেক্টলি করতে পারবেন। এগুলো আপনি ঢাকার বাইরে থেকেও অর্ডার করতে পারেন। জাস্ট 500 টাকা অ্যাডভান্স করলে আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। বাকি টাকা কুরিয়ার অফিসে প্রোডাক্ট চেক করার সময় আপনি সম্পূর্ণ চেক করে দেন হচ্ছে পেমেন্ট করার সুবিধাটা পাচ্ছেন। আমরা 500 টাকা যেটা অ্যাডভান্স নিচ্ছি, শুধুমাত্র কুরিয়ারে যে আসা যাওয়ার যে কস্টটা সেটা আমরা শুধুমাত্র অ্যাডভান্স নিচ্ছি। সো আপনারা যারা ঢাকার মধ্যেই আছেন সরাসরি শোরুম ভিজিট করুন। আমাদের কিন্তু অনেক স্পেস আছে, অনেক প্রোডাক্ট কালেকশন আছে, এগুলো দেখার জন্য কিন্তু আপনার সরাসরি শোরুমে আসতে হবে। যারা ইউটিউবে রেগুলার ভিডিও দেখেন সাবস্ক্রাইব করে দিন, তাহলে লেটেস্ট ভিডিওগুলো সবার আগে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ, সালামু আলাইকুম।